আসসালামু আলাইকুম, চলে আসলাম হাওরে ঘুরতে। দেখেন অসাধারণ, আপনারা চলে আসতে পারেন হাওরে ঘুরতে, ঠিক আছে? খুব সুন্দর। দেখেন হাওরের মাঝখানে একটা টিলা, অসাধারণ। একটা না দুইটা, তিনটা, তিনটা টিলা, অসাধারণ। এখন বিকালবেলা কেউ নাই পানিতে, দুপুরবেলা অনেক মানুষ পানিতে আসে গোসল করে। সেই রকম সুন্দর জায়গা, দেখেন অসাধারণ। এই পাশে দেখেন, এই পাশেও সুন্দর, দেখছেন? আসলে ভাই এই যে কোনো মানুষ নাই এখন, শুনশান পরিবেশ। জায়গাটা অনেক সুন্দর, বিউটিফুল, অনেক সুন্দর। দেখছেন প্রিয় বন্ধুরা, খুব সুন্দর একটি জায়গা, অসাধারণ। আপনি আসলে আপনার কাছে সেই ভালো লাগবে।